সাবেক যে মহানগর পুলিশ কমিশনার আসাদ চোরা, আসাদুজ্জামান মিয়া, তিনি দেশ ছেড়ে ভাগছেন, এরকম একটা খবর প্রকাশ করেছে এই বিডি নিউজ টোয়েন্টি ফোর। তারা বলেছে যে বিপুল সম্পদের খবর প্রকাশের পর দেশ ছাড়লেন সাবেক ডিএমপি কমিশনার। গত সপ্তাহে তিনি স্ত্রী সহ আমেরিকায় গেছেন এবং জানা যায় যে ওই দেশেও তিনি বিভিন্ন সম্পত্তি গড়ে তুলেছেন, সেই সাথে বিনিয়োগও করেছেন বিভিন্ন খাতে, আমেরিকায়ও বিনিয়োগ করেছেন। এখন মার্কিন সরকার যদি মানে দয়া করে তাকে ফেরত টেরত দেয় আর কি, তার সম্পত্তির মধ্যে ফেরত দেয়। এছাড়াও সেখানে তার ছোট ছেলে আসিফ মাহাদিন পড়াশোনাও করেন, ইত্যাদি ইত্যাদি। তো দেখেন এই আসাদ চোরা সে কিন্তু দেশ ছাইরা অলরেডি পলাইছে। এবং এই আসাদ চোরার বিভিন্ন খবরাখবর তো আমরা জানি। এখন ঘটনাটা হয়েছে কি যে পুলিশের সঙ্গে পুলিশের এমন দ্বন্দ্ব শুরু হয়েছে যে এটা সরকারও নিয়ন্ত্রণ করতে পারতেছে না, এবং সরকার আসলে নিয়ন্ত্রণ করার চেষ্টাও করতেছে বলে আমার মনে হয় না। কারণ গত এই চোদ্দ বছরে পুলিশ প্রশাসন এত দুর্নীতি করেছে, এত দুর্নীতি করেছে। দেখুন, একটা ইঞ্জিনিয়ারও ঘুষ খায়, একটা পুলিশও ঘুষ খায়, কিন্তু পুলিশ ঘুষ খাইলে সরাসরি মানবাধিকার লঙ্ঘন হয়, কারণ পুলিশ একটা মানুষকে টর্চার করে তার কাছ থেকে জোর করে টাকা আদায় করে। আর মহানগর পুলিশ কমিশনার তো টাকার খনি রে ভাই। একটা থানার, ঢাকার কোতোয়ালি থানার ওসি, তারপরে বিভিন্ন থানার ওসি, একটা ওসি যদি কয়েক হাজার কোটি টাকার মালিক হয়, তাহলে সেই ওসিদের বসের বস ডিএমপি কমিশনার, সে কত টাকার মালিক আপনি বলেন তো? তো এরকম টাকা হইছে খাইছে। এই আসাদ মিয়া বলেন, তারপরে এই শফিক বলেন, আবার দেখেন সাবেক আইজিপি শহীদুল হক। এই শহীদুল হক তো ছিল দুর্নীতির বরপুত্র। এই শহীদুল হক যখন আইজিপি ছিল তখন কি পরিমাণ যে গুম খুন ক্রসফায়ার হয়েছে। এই শহীদুল হক ছিল তখন আইজিপি। এই আসাদ, এই যে আসাদ চোরা মিয়া আসাদুজ্জামান, ও ছিল ঢাকা মহানগর পুলিশ কমিশনার। আর কৃষ্ণপদ রায়, সেই কৃষ্ণপদ ছিল ডিবি কমিশনার। এই এরা তিনজন মিলে যেই রকম গুম খুন ক্রসফায়ার গুলো করেছে, সেই আইজিপি শহীদুল হক এখন টকশোতে অনেক বড় বড় কথা বললে। আবার ওই জয়পুরহাট না জানি কোন আসন থেকে আবার আওয়ামী লীগের মনোনয়নও চায়, যদিও পাননি তিনি। মানে এত টাকা পয়সা তিনি ইনকাম করেছেন। এই আইজিপি শহীদুল হক যেই পরিমাণ অর্থ সম্পদ দুর্নীতির মাধ্যমে ইনকাম করেছেন, তার কাছে বেনজিরও শিশু, এই মিয়া আসাদুজ্জামানও শিশু। এখন রিটায়ার করার পরে তিনি অনেক মিষ্টি মিষ্টি কথা বলতেছেন, অনেক মানে সৎ সাজতেছেন। যেমন তিনি একটা বই লিখেছেন, পুলিশ জীবনের স্মৃতি, স্বৈরাচার পতন থেকে জঙ্গি দমন। এই যে স্বৈরাচার পতন থেকে জঙ্গি দমন, মানে এই জঙ্গি নাটকগুলো যে কিভাবে তারা করেছে। আমি আগে বলেছিলাম না, তখন ওই যে চোদ্দ থেকে আঠারো, ওই সময় পুলিশের প্রধান ছিলেন শহীদুল হক, তারপরে গোয়েন্দার কমিশনার ছিলেন কৃষ্ণপদ রায়, মহানগর পুলিশ কমিশনার ছিলেন আসাদুজ্জামান মিয়া, আর এসবির ছিলেন ওই যে মনিরুল। এরা মিলে যেই পরিমাণ জঙ্গি নাটক এরা করেছেন, তো এটা নিয়েই বই লিখেছেন, পুলিশ জীবনের স্মৃতি, স্বৈরাচার পতন থেকে জঙ্গি দমন। তো এইরকম একটা বই তিনি লিখেছেন এবং সেখানে তিনি বলেছেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক শক্তি ও আমলাতন্ত্র কখনো পুলিশের পরিবর্তন চাইবে না। এটা আমার পরিষ্কার কথা, আমার বাস্তব অভিজ্ঞতা। ক্ষমতাসীন রাজনৈতিক দল তারা চায় তারা যা বলবে পুলিশ তাই করবে। একজন এমপি চান তিনি যা বলবেন ওসি তাই করবে। এই সকল চ্যালেঞ্জ এবং প্রতিকূলতা মোকাবেলা করে কাজ করা খুবই কঠিন। তিনি আরো বলেন যে আমি যখন পুলিশ প্রধান ছিলাম আমি রাজনৈতিক শক্তির কাছে মাথা নত করিনি। <laughs> কি বলেও, চেয়ার চেয়ে চাকরি করিনি, বদলি হয়েছি চলে গিয়েছি। চাকরিতে থাকা অবস্থায় আওয়ামী লীগের অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পেছপা হয়নি। তবে সবাই তো আর আমার মতো পারবে না, সবাই তো আর আমার মতো নীতিবান নয়। এজন্য একটা সিস্টেম চালু করা উচিত যাতে সবাই ভালোভাবে কাজ করতে পারে। এবং তার আমলে যখন প্রতি বছরে চারশো পাঁচশো করে গুম হতো এবং এক হাজার দুই হাজার করে ক্রস ফায়ার হতো, তখন তিনি এই ক্রস ফায়ারের পক্ষে তার যুক্তি তুলে ধরেন। তিনি বলেন যে শুরুতেই ক্রস ফায়ার দরকার ছিল দুই হাজার বিশ সালে তিনি রিটায়ার করার পরে আর কি। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা যে ক্রস ফায়ার করেন, মানে পুলিশ যে ক্রস ফায়ার করে, প্রতিটা ক্রস ফায়ারের পরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যে ব্যাখ্যা দেওয়া হয় তা সব ঘটনার ক্ষেত্রে একই ধরনের। মানে এই আমরা ওকে নিয়ে যাচ্ছিলাম, আগে থেকে ওতপ্রোতে থাকা সন্ত্রাসীরা গুলি করলো, পরে দুই পক্ষের গোলাগুলিতে ও পালিয়ে যাওয়ার চেষ্টা করলে ও মারা গেল। এটার মানুষের কাছে কোনো গ্রহণযোগ্যতাই নাই এবং মানুষ এটা নিয়ে হাসাহাসি করে। উত্তরে তিনি বললেন যে আমি নিজেও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে বিশ্বাস করি না। কেউ অপরাধ করলে তাকে বিচারের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করা উচিত। তবে একটা কথা, আমাদের দেশে মাঝে মাঝে কিছু এনকাউন্টার বা ক্রসফায়ারের ঘটনা ঘটেছে। এই ক্রসফায়ারের ঘটনার প্রেক্ষাপট জানতে হবে। দেশে অনেক বড় বড় সন্ত্রাসী ছিল যাদেরকে গ্রেপ্তার করে রাখা যেত না। কেন রাখা যেত না? এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করে রাখা যাবে না কেন? কারণ ওদেরকে আওয়ামী লীগ মদত দেয়। কয়েকদিন কারাগারে থাকার পর জামিনে বেরিয়ে এসে আরো বড় বড় অপরাধ করত। আইন শৃঙ্খলার চরম অবনতির প্রেক্ষাপটে দুই হাজার চার থেকে শুরু ক্রসফায়ারের ঘটনা, তখন থেকে বড় বড় সন্ত্রাসীরা ক্রসফায়ারে নিহত হয়েছে। দেশের মানুষও তাকে ব্যাপক সমর্থন দিয়েছে। দেখা যায় যে ক্রসফায়ারের ঘটনায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক উন্নতি হয়েছে। দেশে যদি দ্রুত বিচার কাজ সম্পন্ন হতো এবং আসামিদের যদি জামিন না হতো তাহলে ক্রসফায়ারের ঘটনা ঘটতো না। তো দেখুন, একটা লোক যত বড় অপরাধী করুক না কেন তার বিচার হতে হবে। তার যদি মৃত্যুও হয় সেটা হতে হবে বিচারের মাধ্যমে। একটা লোককে বিনা বিচারে কোনোভাবেই মারার ক্ষমতা কারণ নেই। এবং এই শেখ হাসিনাও কিন্তু যখন বিরোধী দলে ছিল সে কিন্তু এই এইসব বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরুদ্ধে তিনি কিন্তু জোর উচ্চকণ্ঠ ছিলেন। সেই আইজিপি শহীদুল হক তিনি প্রকাশ্যে বলতেছেন যে ক্রসফায়ার দরকার, এই ক্রসফায়ারের কারণে অপরাধ অনেক কমেছে। মানে তার মতো একটা আইনের লোক হয়ে তিনি কত বড় একটা বেআইনি কথা বলতেছেন এই শহীদুল হক, যার নীতি নাই, বিবেক নাই, কিচ্ছু নাই। এখন তিনি টকশো করেন, অনেক নীতি নীতি কথা বলেন এবং তার তার অনেক অপকর্ম আছে। তিনি যে সম্পত্তির মালিক হয়েছেন সেই সম্পত্তি মানে এই বেনজির টেনজির আরো বেশি সম্পত্তি তিনি মালিক হয়েছেন এবং এটা অচিরেই সামনে আসবে, আপনারা ওয়েট করেন, অচিরেই সামনে আসবে। আমাদের জুলকারনাইন সাহেব ভাই এটা নিয়ে কাজ করতেছেন, তার সকল দুর্নীতির সব নথিপত্র সব সামনে আসতেছে এবং পুলিশের ভিতরে কিন্তু একটা দ্বন্দ্ব জড়িয়ে গেছে। বেনজির চিন্তা করছে যে আমার যেহেতু সবকিছু ফাঁস হয়ে গিয়েছে, কাজেই অন্যদেরটাও ফাঁস করে দিব। এখন বেনজিরের অনুগত যে গ্রুপটা আছে, ওই গ্রুপটা বিভিন্ন তথ্য কালেকশন করে তারা এইসব ফাঁস করে দিচ্ছে। যারা আমাদের মতো আছে নাগরিক টিভি, তারপরে ওই যে সামি ভাই বিদেশে থাকে অ্যাক্টিভিজম করে, তাদের কাছে এই সকল পুরো ফাইলপত্র দিয়ে দিচ্ছে প্রমাণ সহ এগুলো উপস্থাপন করার জন্য। একদিক দিয়ে ভালোই হলো যে সবগুলোর মুখোশ উন্মোচিত হলো, যে হাসিনারে ক্ষমতা রাখার জন্য যে একাম কুকাম করছো জীবনে, হাসিনাও বলছে যে আমাকে ক্ষমতা রাখো, বিনিময়ে তোমরা অবারিত দুর্নীতি করার সুযোগ পাবে। করেছেও তাই, এবং এগুলো করেছে। আমি আবারও বলি, হাসিনা তো আর নবী রাসূল না, হাসিনাকে ক্ষমতা রাখার জন্য যারা কাজ করবে তারা অবশ্যই তো বেনিফিট পাবে, তাই না? তো এই এই শহীদুলও অনেক দুর্নীতি করেছে। আহ আমি আমি একটা দেখাই, এই সাবেক আইজিপি শহীদুল হক, তিনি আবার এই ফার ইস্ট স্টকের চেয়ারম্যান। দেশে প্রথমবারের মতো একটি ব্রোকার হাউসের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করেছে পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Securities and Exchange Commission. এটা হয়েছে ওই যে শিবলি রুবায়েত আছে না, অধ্যাপক শিবলি রুবায়েত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, দুর্নীতিবাজ, সে সেইটার চেয়ারম্যান সে করছে। এবং এইটার এইটার চেয়ারম্যান বানাইছে আবার এই আইজিপি শহীদুল হককে। এই ব্রোকার হাউসটির নাম Far East Stocks and Bonds Limited. এটি নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান Far East Finance and Investment লিমিটেডের সহযোগী প্রতিষ্ঠান। মানে কত টাকা পয়সা এরা ইনভেস্ট করছে। সূত্র জানায়, পুনর্গঠিত পর্ষদের চেয়ারম্যান নিয়োগ করা হয়েছে বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক I G P A K M Shahidul হককে। এবং এই শহীদুল হক নিজেও কিন্তু একজন স্বতন্ত্র পরিচালক, তার মানে সে নিজেও কিন্তু এটার একজন পরিচালক এবং তিনি এখানেও বিপুল পরিমাণ বিনিয়োগ করেছেন। এই তো গেল একটা, আর অনেক কিছু বেরিয়ে আসবে, আপনারা শুধু ওয়েট করেন, দেখবেন তখন এই যে বেনজির পালাইছে না তুরস্কে, আবার এই আসাদ চোরা পালাইছে আমেরিকায়, দেখবেন এই শহীদুল হকও পালাবে, শহীদুল হকও পালাবে, আর বেশি দেরি নাই। এজন্যই ওরে এখনই ধরা উচিত, ওরে এখনই ধরে খাঁচা আটকে রাখা উচিত, নাহলে ও যে কোনো সময় কিন্তু পালিয়ে যাবে। এভাবে কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে সব ধরা হবে। এই যে হারুন বিপ্লব, বা হারুন চালাক আছে, হারুন চালাক আছে। হারুন হচ্ছে কি, হারুন সম্পত্তি সব বিদেশে করছে, দেশে করে নাই। তো বিদেশে সম্পত্তি করলে একটু খুঁজে পাওয়া মুশকিল। আর বিপ্লব তো সব করছে ভারতে। এখন ভারতে কতটুকু কি করছে বা কতটুকু পাওয়া যায় সেটা সময় সাপেক্ষ ব্যাপার, আবার ভারতের সহযোগিতাও প্রয়োজন। কিন্তু এই শহীদুলকে কিন্তু এখন আটকাইতে হবে, নাহলে কিন্তু ওই বেনজীর চোরা আর ওই যে আসাদ চোরার মতো শহীদুল চোরাও কিন্তু পালিয়ে যাবে। ধন্যবাদ।